সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আমার এই চ্যানেলটাকে বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। এটার ভিতরে অনেকগুলো মোমবাতি, মোমবাতি একটা, দুটো, তিনটে, চারটা, ছয়টা, আরেকটা রয়ে গেছে, সাতটা। এই সাতটা মোমবাতি মনে হয় আরও আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি শ্যামনগর আমার দোকানে। এটা আমার টেইলার দোকান, পাশাপাশি সাংবাদিকতা এবং পাশাপাশি সাংবাদিকতা করি। শুধু তাই নয়, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন তাদেরকে জানাইছি শুভ সকাল। এখন প্রায় 12টার কাছাকাছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছেলে মেয়েদেরকে স্কুলে দিবেন। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আর সুন্দর সুন্দর পোশাক তৈরি করতে হলে আসুন শ্যামনগর শায়েস্তা ইউনিয়ন, সিঙ্গার মানিকগঞ্জ, শ্যামনগর কুদ্দুস মেম্বরের বাড়িতে একটি দোকান আমি ভাড়া নিয়েছি। এখানে প্রতিদিন 9টা হইতে 10টার মধ্যে দোকান খোলা থাকে এবং লাঞ্চের টাইম 2টা থেকে 3টা পর্যন্ত বন্ধ। আবার 3টার পরে থেকেই আমি রাত 8টা পর্যন্ত, রাত 8টা পর্যন্ত এখানে আমাকে পাওয়া যাবে। আপনারা সবাই আসবেন, আপনাদের দাওয়াত রইল। শুভ সকাল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আমি বিদায় নিচ্ছি। জেএমটিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ছেলে মেয়েদেরকে স্কুলে দিন এবং ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। ধূমপান নিজে করবেন না, অন্য কাউকে করতে দিবেন না, এই বলে।